কই ভাই ও বোনেরা, আমার লাইভে এসো। কে লাইভে এসেছো মেসেজ করো। Thanks, high বলার জন্য thanks. তোমার নাম কি? ভাইয়া, তোমার নাম কি? হ্যালো ভাইয়া, কোথায় গেলা? হ্যালো ভাইয়া, কে বলছেন ভাইয়া? ভাইয়া, আমার আগেকার আইডিটা তোমার এইটাই নাম? Thanks. ভাইয়া, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। তোমার বাড়ি কোথায়? কই ভাই ও বোনেরা, রিপ্লাই করো। Thanks, high বলার জন্য thanks সবাইকে, ভেরি ভেরি thanks. ভাইয়া, তোমার বাড়ি কোথায়? ভাইয়া, লাইভে লাইক দাও ভাই।
ভাইয়া, লাইক দে দো। কে বলছেন ভাইয়া? ভাইয়া, তোমার নাম কি? কে কে আমার লাইভে এসেছো? সবাই এসো আমার লাইভে। এটা আমার প্রথম লাইভ। আমি থাকি মুর্শিদাবাদ জেলায়। তুমি থাকো কোথায়? কই ভাই, রিপ্লাই করো। এটা কোন জেলায় পড়ছে ভাইয়া? খড়গপুরটা কোথায় জায়গায়? কোন জায়গায় পড়ছে? কলকাতার মধ্যে? ও, পশ্চিম মেদিনীপুর, আমি তো চিনি এটা। আমার ভিডিও দেখতে কেমন ভালো লাগে তোমাদেরকে? কিসের জন্য না বললা? কই ভাইয়া? আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে তোমাদেরকে? একটু আমার লাইভে এসে বলে যাও। এটা আমার প্রথম ব্লগ। আমি একটা ব্লগ ভিডিও তৈরি করব, তোমরা যদি করো একটু সাপোর্ট। কই ভাইয়া, রিপ্লাই করো কিছু।
ও তাই, এটা বলার জন্য thanks ভাইয়া তোমাকে। আমি এখন লাইভটা চালু করেছি তোমাদেরকে বোঝানোর জন্য। আমার একটা আইডি ছিল তো, তার জন্য আমি সবাইকে লাইভে দেখতে চাই, তার জন্য আমি লাইভটা চালু করেছি। আমার ফেস দেখাবো, সবাইকে দেখাবো, একটু যদি করো সাপোর্ট। কই ভাইয়া, কেউ তো আসে না আমার লাইভে। এতজন আমার ভালোবাসার মানুষ থেকেও। আমাকে সাপোর্ট করো, ভেরি ভেরি thanks সবাইকে। কে কে লাইভে আছো মেসেজ করো, সবাইকে আমি দেখতে চাই। কত মালিক আমার ভালোবাসার মানুষ আছে, সবকে দেখতে চাই এ লাইভে। কই ভাইয়া, কোথায় গেলে সব? এসো। কোথায় গেলা? এটা আমার প্রথম লাইভে, সবাই এরকম করছো আমাকে। এটা আমি প্রথম লাইভ চালু করেছি আমার লাইভে, আর তোমরা এরকম করছো আমার সাথে। ভাইয়া, যে যে আমার লাইভে আছো, আমার পক্ষ থেকে সবাইকে ভালোবাসা রইল। কোথায় গেলা সব? এসো।
Thanks, thanks, very very thanks. Thanks ভাইয়া, তোমাকে মেসেজ করার, তুমি মেসেজ করছো আমাকে, thanks, very very thanks. তুমি আমার ভালোবাসার মানুষ, তুমি মেসেজ করছো আমাকে। কই ভাইয়ারা, কোথায় গেলা ভাইয়া? ভাইয়া, লাইক দাও ভাইয়া, সবাইকে বলছি আমি আমার পক্ষ থেকে, যদি লাইক করো তাহলে আমি প্রতিদিন লাইভ চালু করব। লাইভে যদি সবাই এসো তাহলে আমি প্রতিদিন লাইভ চালু করব। কই, কোথায় গেলা? কেউ আসবা না আমার লাইভে? এসো ভাইয়ারা, কোথায় গেলা? আমি সবাইকে বলার জন্য আমি লাইভটা চালু করলাম, তো আমার লাইভে কেউ আসছে না, কেউ তো এসো। লাইভ বন্ধ করে দেব? হ্যালো ভাইয়া, কই আমার ভাই ও বোনেরা, ভালোবাসার মানুষগুলো কোথায় গেলা? আমার লাইভে তো কেউ তো এসো। আমার লাইভে এসো সব।
আমার ভিডিওতে তো ভালো ভালো কমেন্ট করো, লাইভে তো কেউ এসো না। আমার লাইভে এসো সবাই। কই দাদা ভাইরা কই? দাদা ভাই কোথায় গেলা? লাইভে এসো। আমাকে সাপোর্ট করো, তার জন্য ভেরি ভেরি thanks. আর তুমি দেখতে চাও আমার মুখের ফেস, আমি দেখাবো সবাইকে, সবাই যদি আমার লাইভে এসে থাকো। কই ভাইয়ারা, কোথায় গেলা সব? এটা আমার প্রথম লাইভ, সবাই এসো আমার লাইভে। কি হলো, সব চলে যাচ্ছে আমার লাইভ থেকে, লাইভ কেটে দেবো।
ভাইয়ারা কোথায় গেলে? এসো আমার লাইভে সবাই। সবাইকে আমার মন থেকে ভালোবাসা দেব, সবাই লাইভে এসো।